Hello everyone, আসসালামু আলাইকুম। অনেকদিন থেকে হাজব্যান্ডের কাছে একটা ট্রিট চাচ্ছিলাম, ফাইনালি সে আমাকে ট্রিটটা দিয়েই দিল। চলে এলাম বুফে খেতে। মাত্র পনেরো ইউরোতে বুফে খাওয়া যায়, চিন্তা করা যায় ইউরোপের মতো এরকম একটা দেশে, যেখানে থাকবে পঞ্চাশ প্লাসের মতো খাবারের আইটেম, খেতে পারবেন আনলিমিটেড, একদম পেট ভরে। আপনি যাই খান না কেন সব কিছুই এই পনেরো ইউরোর ভিতরে, আপনার পছন্দ মতো আপনি খাবার খেতে পারবেন। আর এই খাবারগুলো হচ্ছে একদম হালাল, এগুলো হচ্ছে অ্যারাবিক খাবার। যারা অ্যারাবিক খাবার পছন্দ করেন তারা চলে আসতে পারেন। আর বুফে মানেই কিন্তু আনলিমিটেড খাবার দাবার। বড়দের জন্য পনেরো ইউরো ফিক্সড করা, আর বাচ্চাদের বয়স হিসেবে ফিক্সড করা। যেসব বাচ্চার যত বয়স সেই হিসেবে দামটা ওরা রাখে। এখানে আমি আমার বাচ্চাদের জন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি। অ্যারাবিক খাবার দাবার একটু অন্যরকমই হয় টেস্টগুলো, আমাদের বাঙালিদের মতো ওরা এত স্পাইসি খায় না। ওদের গ্রিল, কাবাব, চিকেন ফ্রাই ভীষণ মজার ছিল। তো এখানে আমি একটা বান নিয়ে নিচ্ছি, ভিতরে সসেস দেওয়া। আর এখানে ছোট ছোট পিৎজার মতো ছিল। বাচ্চারা সবসময় পিৎজা পছন্দ করে। এখানে কিছু ফ্রুটস আইটেমও ছিল। এখানে ওদের অনেক নতুন আইটেম ছিল যা আমার কাছে একেবারেই নতুন, আমি আগে কখনোই খাই নাই। যেমন এই ডেজার্টগুলো আমি আগে কখনো খাই নাই। এখানে সালাদ আইটেম ছিল, সালাদের আইটেমগুলো ভীষণ ভালো লেগেছে। এই সাইডে কিছু সসের আইটেম ছিল, আপনি কাবাব দিয়ে আপনার পছন্দ মতো সসগুলো খেতে পারবেন। এই সসগুলো আমার কাছে একেবারেই নতুন লেগেছে। তা আমি আমার যেহেতু দুইটা মেয়ে, আমার দুইটা মেয়ের জন্য আমি ডেজার্ট নিয়ে নিচ্ছি। ওরা ডেজার্ট আইটেম ভীষণ পছন্দ করে। আর এগুলো ঠিক মনে হচ্ছিল যে সুজির মতো দিয়ে রান্না করা, মানে নরম টাইপের আর কি। তো যাই হোক, এক একটা এক এক ফ্লেভারের ছিল। আর এই কেকটাও ভীষণ মজা লেগেছে, তবে আমার কাছে চকলেট কেকটা ভালো লেগেছে। বাকলাভা ওদের একটা জনপ্রিয় মিষ্টি আইটেম, বাকলাভাটাও বেশ মজা ছিল, কিন্তু মিষ্টিটা বেশি আর কি ছিল। যারা মিষ্টি খেতে পছন্দ করে ওদের কাছে ভালো লাগবে। তো এই কেকগুলো ভালো ছিল। তো এখানে সিরিয়াল ধরে সবাই নিচ্ছে, ভিড় অনেক অনেক, কারণ জার্মানিতে তার্কিশ লোক বেশি। আর যেহেতু এরকম একটা রেস্টুরেন্ট আসবে, ওরা আসবে না সেটা তো কখনোই না। যারা যারা বুফে খেতে পছন্দ করেন চলে আসেন অ্যাসেন শহরের মান্দালি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু জার্মানির বিভিন্ন সিটিতে আছে, আপনি গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন।
আর এই
বুফের টাইমটা শুরু হয় দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত, কিন্তু নয়টা দশটা পর্যন্ত লোকজন থাকে। সন্ধ্যার দিকে ভীষণ ভিড় হয়, কারণ বিদেশিরা তো খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে রাতের খাবারটা। তো এই তো আমরা আমাদের খাবারগুলো এনজয় করছি। চলে আসলো আমার খাবারটা। এখানে ওদের গ্রিল আইটেম এবং ফ্রাইটা খুবই মজার ছিল, কাবাবটাও বেশ মজা ছিল, তবে আমার কাছে বেশি ভালো লেগেছে ওদের চিকেন ফ্রাইটা। আর এই বুফে রেস্টুরেন্টটা হচ্ছে আমার শহরের পাশের শহরেই, অ্যাসেন সিটি। এখানে যেতে প্রায় পঁচিশ থেকে বিশ মিনিটের মতো সময় লাগে আমার। এই যে খাচ্ছি এই চিকেনটা খুবই মজার ছিল। আমি এটা খেতে হলে আরেকবার যেতে চাই, আমার কাছে একটু অন্যরকম ইউনিক টাইপের টেস্ট লেগেছে। এক প্লেট শেষ করে আবার আরেক প্লেট নিয়ে এসেছে। আবার সালাডটা তো ভীষণ মজার। আর সত্যি বলতে রাইস আইটেম একটাও ভাল লাগে নাই, একটুও ভাল লাগে নাই। আমার ভীষণ খারাপ লেগেছে যে আমি রাইস আইটেমটা নষ্ট করেছি, খেতে পারি নাই। আসলে ওদের খাবার দাবার একটু অন্যরকম। আর আমি যেরকম তার্কিশ খাবারের যে রাইসটা একটু স্টিকি স্টিকি ভাব, ভেবেছিলাম যে ওরকম কিছু হবে, কিন্তু না, নর্মাল ভাতের মতোই, যার জন্য আমি এটা খেতে পারিনি, পুরা প্লেটটাই নষ্ট হয়েছে, ভীষণ খারাপ লাগছে। আর ওদের যে স্যুপ আইটেমগুলো, সত্যি বলতে ওদের স্যুপ আইটেম আমার একটুও ভালো লাগে না। এই যে একটা স্যুপ নিয়েছি, এটা হচ্ছে মশারির ডালের স্যুপ। কোনো রকম আমি একটু এক চামচ খেয়ে টেস্ট করে দেখলাম যে কেমন। যাই হোক, পরে আমার বাচ্চা সেটা খেয়েছে, ওর ভালো লাগছে। আর এই হচ্ছে ডেজার্ট আইটেমটা। ডেজার্ট আইটেমগুলো ভালো লেগেছে, বিশেষ করে যে চকলেট কেকটা, ওইটা ভালো লাগছে। আর হচ্ছে এই বাকলাভাটা, এটার ভিতরে বাদাম দেওয়া ছিল, বাইটে বাইটে মানে চাবানো দিলেই আপনার মুখে বাদাম যেয়ে পড়বে, এটা বেশ ভালো লাগছে। তারপর চা ছিল, ওরা এত কড়া লিকার দিয়ে চা খায়, তো আমি আবার বলতেছি দুধ চা ছিল না। যাই হোক, একটু চা খেলাম। আর সবচেয়ে ভালো লাগছে যে নিচে মসজিদ ছিল, যেহেতু এটা একটা নতুন রেস্টুরেন্ট। অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, চলে আসুন সবাই মান্দালি রেস্টুরেন্টে বুফে খেতে, অ্যাসেন শহরে। ব্লগটি এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।